নিম ফুলের মধু ধারাবাহিকের এই অভিনেত্রী এবার মা হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Manoshi Sengupta কে নিয়মিত আপনারা দেখতে পারছেন নিম ফুলের মধু ধারাবাহিকে মৌমিতা চরিত্রে। এছাড়াও সদ্য তিনি পা রেখেছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অহনা চরিত্রে। দুই মেগা ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে কাজ করছেন। এর আগেও একাধিক ধারাবাহিকে কাজ করেছে। পিলু ধারাবাহিকে তার চরিত্রটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছিল। অভিনেত্রী সম্প্রতি একটা ইন্টারভিউতে জানিয়েছে তিনি প্রেগনেন্ট, খুব শীঘ্রই মা হচ্ছেন এই অভিনেত্রী। আগে একবার কন্যা সন্তানের মা হয়েছিল মানসী, এবার তার ঘরে দ্বিতীয় সন্তান আসছে। আর এই জন্য নাকি কয়েকদিন পর সিরিয়াল থেকে ছুটি নেবে এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে Manoshi Sengupta মা হবে বলে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।